ইবাদতের দ্বিতীয় বৃহত্তর মৌসুম হল জিলহজের প্রথম দশটি দিন আকারে আয়তনে এবাদতের সবচেয়ে বড় মৌসুম হলো রমদান মাস ত্রিশ দিন ব্যাপী যে মৌসুম সে মৌসুম সম্পর্কে আমরা সবাই কম জানি বেশি জানি জানি যে মানুষ ইসলামকে খুব বেশি গায়ে মাখতে চান না তিনিও রমদান মাসে একটু হলেও ইবাদত করার চেষ্টা করে কথিত আছে টুপি পরে অর্থাৎ খারাপ মানুষটাও রমদান মাস আসলে একটু হলেও ভালো কাজ করার চেষ্টা করে কারণ আমরা জানি রমদান ইবাদতের মাস কিন্তু খুবই আফসোসের বিষয় হলো যে আমাদের এ দেশের মানুষ বিশেষ করে সাবকন্টিনেন্টের মানুষ আমরা জিলহজের প্রথম দশকের তাৎপর্য এবং গুরুত্ব সম্পর্কে জানি না বললেই চলে এই কথাগুলো বারবার বলা দরকার আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই আপনারা এই কথাগুলোর ফেরিওয়ালা হয়ে যাবেন এই কথাগুলো অন্যের কাছে পৌঁছে দিবেন জিলহজের প্রথম দশক বাদতের যে অন্যতম বড় একটি মৌসুম এবং সুবর্ণ একটি সময় মহামূল্যবান দামি একটা সময় সেটা মানুষকে জানাতে হবে এটার পর্যালোচনা এটার চর্চা এটার প্রচার এটার প্রসার বাড়াতে হবে আমরা অনেকেই জিলহজের প্রথম দশকের এই গুরুত্বপূর্ণ ইবাদতের সময়টাকে হেলায় নষ্ট করে ফেলি হেলায় হারিয়ে ফেলি আল্লাহ তালা আমাদের সবাইকে এই বছরের জিলহজের প্রথম দশককে সর্বোত্তম সুন্দর ব্যবহার করার তফিক দান করুন মোহতারাম হাজারিন কোরআনে আল্লাহব্বুল আলমিন তার কিছু সৃষ্টির নামে শপথ করেছেন আল্লাহতালা কখনো চন্দ্রের শপথ কখনো সূর্যের শপথ কখনো সকালের শপথ কখনো যুগের শপথ বিভিন্ন সৃষ্টির শপথ আল্লাহ তালা কোরআনে করেছেন আল্লাহ তালা তো শপথ করার দরকার নেই শপথ মানুষ তখন করে যখন কোনো এমন কথা সে বলতে চায় যেই কথাটা অন্যদের কাছে অবিশ্বাস্য হতে পারে তখন সেটার বিশ্বাসযোগ্যতা সৃষ্টি করবার জন্য মানুষকে কী করতে হয় শপথ করতে হয় তো আল্লাহ সালার কোনো কথা সেটার বিশ্বাসযোগ্যতা নিয়ে চুল পরিমাণ কোনো প্রশ্ন ওঠার সুযোগ আছে তাহলে তিনি কেন শপথ করলেন শপথ তো আমি আপনি করব যে আমার কথাটা আপনি বিশ্বাস করেন না না করেন এই জন্য আমি শপথ করে আপনাকে বিশ্বাস করাবো আল্লাহর কথা তো বিশ্বাস করা না করার কোনো অপশন তার কথাতে তো নাই তাহলে তিনি কেন শপথ করলেন তিনি শপথ করেছেন যে কথাটা তিনি বলতে চাচ্ছেন এই কথাটা তিনি না বলে যদি আমরা বলতাম তাহলে শপথ করে বলা লাগতো এরকম সিরিয়াস বিষয় এরকম গুরুত্বপূর্ণ বিষয় সেই কথাটা বোঝাবার জন্য আল্লাহ তারা শপথ করে জাস্ট এই বার্তা দেওয়ার জন্য যে বান্দা আমি যে শপথ করছি শপথ করার পর যে কথাটা বলবো তোমাদের সবার পূর্ণ মনোযোগ দাও দিয়ে তোমরা শোনার চেষ্টা করো যে আমি শপথ করে কি বলছি আল্লাহ শপথ করেছেন কেন এই কথা বোঝাবার জন্য যে বান্দা আমি শপথ করে যেই কথাটা বলতে যাচ্ছি এই কথাটা তোমরা কেউ বললে কিন্তু শপথ করে বলা লাগতো এত বড় ব্যাপার অতএব তোমরা বোঝার চেষ্টা করো যে শপথ করে বলা জিনিসটা আর সাধারণ বলা জিনিস একরকম না এটার গুরুত্ব অনেক বেশি এই গুরুত্ব বোঝাবার জন্য আল্লাহ শপথ করেন বিশ্বাসযোগ্যতা সৃষ্টি করবার জন্য আল্লাহ তারা শপথ করেন না কারণ আল্লাহ তালা বিশ্বাসযোগ্যতা সৃষ্টি করার দরকার নাই এখন আল্লাহ তারা যে সৃষ্টিগুলোর নামে শপথ করেন সেটার বৈশিষ্ট্যটা কি সেটার তাৎপর্যটা কি সেটার তাৎপর্য হল আল্লাহ কোনো সৃষ্টির নামে শপথ করার মানে হলো এই সৃষ্টিটা মহৎ বিশাল এটা অনেক বড় এটা বোঝান আল্লাহ তালা যেমন আল্লাহ রব্বুল আলমিন ফজরের শপথ করেছেন ওয়াল ফজর এবং ফজরের শপথ তার মানে অন্য নামাজের চাইতে এই নামাজের আলাদা তাৎপর্য আছে এই জন্য আল্লাহ এটার নামে শপথ করেছেন আল্লাহ সুমতালা শপথ করেছেন সকালের শপথ ভোরের শপথ প্রভাতের শপথ এর মানে অন্য সব সময়ের চাইতে এই প্রভাতের সময়টার একটা আলাদা তাৎপর্য আল্লাহর কাছে আছে তো আল্লাহ তাআলা এরকম একটা শপথ করেছেন ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আস ফজরের শপথ এবং দশটি রাতের শপথ সুরে ফজর আয়াত নম্বর দুই এখানে আল্লাহ বলে দশটি রাতের শপথ যে করেছেন এটা কোন রাত আমরা তো ফজিলতপূর্ণ রাত হিসাবে রমজানের শেষ দশকের রাতগুলোকে জানি তাই না ওইগুলো ছাড়াও আল্লাহ রবুল্লা আলামিন এই আয়াতে যে শপথ করেছেন সেটা কিন্তু সেই দশক নয় এই আয়াতের তাফসির সম্পর্কে গোটা পৃথিবীতে আল্লাহর কালাম আল্লাহ নবীর পরে সবচেয়ে বেশি বুঝছেন কে আল্লাহ নবী সাল্লা সাল্লামের পরে কোরআনের ব্যাখ্যা সবচেয়ে ভালো বুঝতেন কে আব্দুল্লা আব্বাস রদি আল্লাহ আল্লাহন কেন ভালো বুঝতেন কারণ নবী করিম সাল্লাম নিজে তার জন্য দোয়া করছেন আল্লাহ আল্লিম হুল কিতাব আল্লিম হুল তাহিল আল্লাহ এই ছেলেটাকে আপনি কোরআনের ব্যাখ্যার জ্ঞান দিয়ে দেন আল্লাহ এমন দাওয়া দিয়েছেন যে ওনার ব্যাখ্যা ছাড়া কোরআন বোঝা এটা খুব টাফ তো তিনি আব্বাস তিনি এর ব্যাখ্যায় বলেছেন যে রাতের শপথ আল্লাহ এখানে করে বোঝাতে চেয়েছেন জিল প্রথম দশটি রাতকে সেটা শুরু হচ্ছে সামনের এই সোমবার কিংবা মঙ্গলবার থেকে এই দশটি রাতের শপথ আল্লাহ আলামিন করেছে তাহলে আমরা কি বার্তা পেলাম যে এই দশটি রাতের তাৎপর্য আল্লাহর কাছে এত বেশি যে আল্লাহর হাজার হাজার লক্ষ লক্ষ সৃষ্টির মধ্যে এই দশটি রাতের নামে শপথ করার মানে হলো এটা অন্য যে কোনো সৃষ্টি বা যেকোনো সময়ের চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ তাহলে একটা মর্যাদা আমরা বুঝতে পারলাম আমরা কি সেই মর্যাদাটা দেই রমজানের এই জিলহজের প্রথম দশ দিনকে জিলহজের প্রথম দশ দিন আসলে আমরা সাধারণত এটাকে দুইটা কাজের সময় বা মৌসুম মনে করি এক কোরবানি আরেকটা হলো হজ জিল মাস এর চাঁদ দেখা গেছে সাথে সাথে পত্রিকাগুলোর নিউজ হয় কি গতকাল বাংলাদেশে আকাশে চাঁদ দেখা গেছে জাতীয় চাঁদ দেখা কমিটির বৈঠকে ঘোষণা বা সিদ্ধান্ত গৃহীত হয়েছে অতএব আগামী অমুক তারিখ পবিত্র ঈদুল উল আজহা গোসর খাইতে পারবেন আপনারা অমুক তারিখে সুসংবাদ গ্রহণ করেন এ হলো নিউজের সামারি তাই না অথচ নিউজ হওয়া দরকার ছিল কি জিলহজের চাঁদ দেখা গেছে গতকাল এর মধ্য দিয়ে মুসলমানদের জন্য ইবাদতের একটা মৌসুম শুরু হলো বহুবিধ আমল করে মুসলমানরা এই দশককে উদযাপন করেন পালন করেন এবং এই দশককে অর্থবহ করে তোলার চেষ্টা করেন এ হলো আমাদের সমাজের বাস্তবতা উঠে আসবে তাই না এখন জিলহজের চাঁদ উঠলে আমাদের মাথায় আসে আমাদের স্মৃতিতে আসে গরুর ছবি আর ছাগলের ছবি ঠিক না ঠিক বলেন কোরআনের পাতা তসবির দানা যায় নামাজ তো চোখের পানি এই স্মৃতিগুলো কি আমাদের মাথায় ভাসে তার মানে কি আমরা সঠিক জায়গায় আসি জিলহজের প্রথম দশকের চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে আমার স্মৃতিতে যা ভাষা উচিত তা কি ভাসছে ভাসছে যেটা সেটা ঠিক আছে কিন্তু শুধু সেটা ভাসাটা ভুল জিলহজের প্রথম দশকের চাঁদ দুঠা মানেই হলো দাঁতে কচমচ করা গোস্ত খাবো কেন গোস্ত খাবেন ভালো কথা গোস্ত খাওয়ার আগে কাজ করেন কাজ না করে খাবেন প্রত্যেকে আল্লাহ কখনো কখনো আল্লাহর বান্দাদের থেকে আল্লাহ এমন এমন কথা বলায় নেন যেটা আসলে ইমান জায়গা নিয়ে গত কয়েকদিন আগে আমার মা বেড়াতে আসছেন উনি একটা কথা বললেন সকাল নাস্তা করতে করতে দশটা এগারোটা বেজে গেছে নাস্তা করার পর আবার একটু পরে জোর পরে দুপুরে খানা খাইতে বসলাম আমরা তো আম্মা হঠাৎ করে বললেন যে বাবা নাস্তা খাওয়ার পর থেকে দুপুরে খাইতে বসলাম একটু আগে নাস্তা খেলাম এখন আবার ভাত খাইতে বসলাম এর মধ্যে কি এমন কাজ করছি যে আমি আবার ভাত খাওয়ার উপযুক্ত হয়েছি নাস্তা খাইছি কেন শরীরে এনার্জি তৈরি করছি এই জন্যই তো এনার্জি দিয়ে আল্লাহর কে বাদত করছি যে আল্লাহর আরেকটা না আমি তখন খাইতে পড়ছে কোন মুখে আগের যেটা খেয়েছি সেটার একটা হক্ত আদায় করবো কিছু ভালো কাজ তো করবো তারপরে না আবার এনার্জির জন্য আমি খাওয়া দাওয়া করব। আগেরটা করছি করে এখন আবারটা খেতে বসছি মাঝখানে আমার অ্যাচিভমেন্টটা কি অর্জনটা কি আমি চিন্তা করলাম যে কত বড় কথা অথচ এটাই বাস্তবতা যে আমি কোরবানির গোস্ত খাবো দাঁত কসমস করছি ভালো কথা তার জন্য আমি কি অ্যাচিভমেন্ট করেছি আমার অর্জনটা কি যে আমি আল্লাহর দেওয়া নাম আল্লাহ তো করবা আমাদেরকে খেতে দিয়েছেন এটা হলো হাদিয়া এটা হলো থেকে আমাদের জন্য কি কিভাবে হাদিয়া দুনিয়াতে এমন কোন দান আছে যে দানকারী নিজে আবার খায় আছে কোনো দান আপনি মসজিদে টাকা দিছেন। এখন এই টাকার মালিক কে কে মালিক না মসজিদ কমিটি মসজিদ কমিটি মালিক মালিক হলে তো মসজিদ কমিটি মাইক নিয়ে যেতে পারতো মালিক কে আল্লাহ আমরা মসজিদে টাকা দেওয়ার মানে হলো আল্লাহ আপনাকে খুশি করার জন্য দিলাম আপনাকে তো ডাইরেক্ট দেওয়ার সুযোগ নাই আপনার ঘরে আমি দিলাম এটা আপনাকে দিলাম বিনিময়ে আবার আপনার কাছ থেকে নেব তাহলে আল্লাহর সাথে টেক হচ্ছে তাই না মসজিদ কমিটি শুধুমাত্র সেটার আল্লাহর প্রতিনিধি হিসাবে সেটা ইউটিলাইজ করেন কিন্তু মালিককে এই জন্য কোনো লোক যদি মসজিদে দান করে মাদ্রাসায় দান করে কোন গরিবকে দান করে আবার দানের কোনো ধাপ দেখায় তাহলে তারা দান আল্লাহ গ্রহণ করেন না কেন গ্রহণ করেন কারণ তুমি তো আমাকে দাও নাই তুমি সেখানে দিয়ে ভাব ধরেছ যে এটা তো আমার দান আমার দেওয়া এবং সেটার ফিডব্যাক তুমি আশা করছো তাহলে আমার কাছে তুমি আর আশা করতে পারো না আমার জন্য দিয়ে শুধু আমার কাছে কাছে আশা আশা করবা করবা আর কিছু তো আল্লাহবুল এর দান আল্লাহর জন্য দেওয়া যত অপশন আছে আপনি দেখেন আপনি একটা গরিবকে কিছু টাকা দিলেন দেওয়ার পর আবার সেটা আপনি ফেরত নিতে পারেন তার হয়ে যায় মসজিদে দিয়ে দিচ্ছেন মসজিদের হয়ে গেছে মাদসা দিয়ে দিচ্ছেন মাদ্রাসার হয়ে গেছে যত দান আছে দেয়ার পরে সেটা নেওয়ার সুযোগ আছে একটা দান শুধু আছে একটা দান সেটা হলো কোরবানি যে দান করার সময় আপনি বলছেন বিসমিল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আহ মিং কাওয়ালাক আল্লাহ পশু, আপনার থেকেই পাইছি আবার আপনার উদ্দেশ্যে এটা আমি জবাই করে দিয়েছি এর কোনো কিছু আমার আশা নাই আমি আপনার উদ্দেশ্যে দিয়ে দিয়েছি এটা আমি নিজের বাসায় গোশতো কিনতে হয় সেজন্য জবাই করি নাই আমি আপনার নির্দেশ পালনার্থে জবাই করেছি তাইলে এই গোস্তুগুলো মূলত আমাদের কাছে আর ফিরে আসার কথা তো সব আল্লাহর পক্ষ থেকে গরিবদেরকে দান করার কথা তাই না কিন্তু না আল্লাহ কোরআনে বলছেন ফাকুলু মিনহা কুরবানির গোষ্ট থেকে তোমরাও খাও তোমরাও খাও আর ওয়া আত'মাল আওয়াল ময় মু'তার যাদের আছে অতি সুজন তাদেরকেও দাও প্রতিবেশীদেরকেও দাও আবার অভাব মানুষদেরকেও দাও তারে কি দাঁড়ালো কুরবানির যে গোষ্ঠটা আমি জবাই করার সাথে সাথে এটা আল্লাহর জন্য করে দিয়েছি বাট আল্লাহ বলছে বান্দা ওকে আমি পাইছি এখন তোমাকে আবার একটু খেতে দিলাম তাহলে দানের জিনিসটা আবার আমি পাচ্ছি এটা আল্লাহর দান না তো আল্লাহরের দানটা পাওয়ার জন্য কি উপযুক্ততা তৈরি করছেন আপনি আমাদের এই প্রশ্ন বিবেকে জাগা উচিত যে আমি কি উপযুক্ত তৈরি করেছি এই জিলহজের প্রথম দশটি দিন ইবাদত বন্দিগি করার মাধ্যমে আল্লাহর সেই উপঢৌকন পাওয়ার উপযুক্ততা আমার মধ্যে তৈরি হবে আমি শুধুমাত্র পানি সময় নাই মাছ ধরার সময় হাজির হয়ে গেলাম দশ দিন ইবাদ বন্দি খবর নাই ঈদের সময় দাঁত কসকস করে গোস্ত খাইতে বসে গেলাম এটা তো হতে পারে না দেখেন ইসলামের সৌন্দর্যের একটা দিক হলো এটি যে আপনি রমাদান জোরে ইবাদত করবেন সারা রমাদান জোরে পরিশ্রম করবেন এরপর আল্লাহ তালা বলবেন বান্দা জান্নাতের আনন্দ তো পরে নগদ তোমাকে একটা ঈদ দিলাম আনন্দ করো বলেন ঈদের আনন্দের যে নির্মলতা ঈদের আনন্দের যে আপনার অনুভূতি এই অনুভবটা অন্য কোনো আনন্দে পাওয়া যায় পাওয়া যায় মানুষ ঈদের বিকল্প দাঁড় করানোর জন্য বহু চেষ্টা করে অমুক দিবস তমুক দিবস হান তান কিন্তু কোনোটাতেই আসলে ঈদের জায়গাটা কখনো পূরণ করা যায় সম্ভব আল্লাহ তালা নিজে বান্দাকে অলৌকিক এক আনন্দ দেন লৌকিক কোনো আনন্দ না এখানে এই আনন্দটা ভেতর থেকে আসে গরিব ধনী সবার মধ্যে আসে এটা যে দিচ্ছেন আল্লাহ তালা তার জন্য আগে একটা এবাদতের মৌসুম রেখেছেন রমাদানের তিরিশ দিনের মৌসুম আর এই ঈদুল আজহাতে দশ দিনের মৌসুম এই পুরো সময় ইবাদত বন্দী করবেন এরপর আপনি ঈদ উদযাপন করার জন্য নিজেকে উপযুক্ত হিসাবে আশা করতে পারেন আল্লাহ আমাদেরকে তফিক দান করুন নবী করিম সাল্লাম বলেছেন মামিন জিলহজের এই দশটা দিনের এবাদত করলে আল্লাহ তালার কাছে এটা যত প্রিয় হয় অন্য কোনো সময় এবাদতে আল্লাহ কাছে এত প্রিয় না অনেক অলামা ইকরামের ব্যাখ্যা বলেছেন যে রমজানের শেষ দর্শক তো অনেক বেশি মর্যাদা তো বলেছেন যে রমজানের শেষ দশকের রাতগুলো মর্যাদা আর এ দশকের দিনগুলো বেশি মর্যাদাবান। আর অল ওভার রাত দিন দুইটারই মর্যাদা আছে এই মৌসুমের কারণে আচ্ছা এখন আল্লাহর কাছে এই দর্শকের এবাদত অন্য দর্শকের বা অন্য যে কোনো সময় ইবাদতের চাইতে বেশি গুরুত্বপূর্ণ আল্লাহ বেশি খুশি হন এই সময় ইবাদত করলেন সাহবিরে জিজ্ঞাসা করলেন ওয়ালাল হে অন্য সময় কেউ আল্লাহর রাহে জেহাদ করলো জেহাদ করলো মানে জীবন দান করার জন্য প্রস্তুতি নিল সে ওইটা আল্লাহকে সমর্পণ করে দিল গোটা জীবনটাই তার মর্যাদাও কি এই সময় এবাদতের চাইতে বেশি না তখন সাল্লাম বললেন না জিহাদ অন্য সময় জেহাদ করলেও এই সময় ইবাদতের সমান হয় না তবে যদি অন্য সময় কেউ জেহাদে যে তার জীবন তার সম্পদ যা নিয়ে গেছে সব বিলীন করে উৎসর্গ করে দেয় আল্লাহকে খুশি করার জন্য তার মর্যাদা সবকিছুর উঠবে সেই মুজাহিদের কথা ভিন্ন বাকি সাধারণ জেহাদের চাইতেও এই দশকের ইবাদতের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি ভাইরা আমার আমি খুব আকুতি করি সব জায়গায় সব সময় যে এই দশকের এবাদত আমরা সাবকন্টিনেন্টের মানুষ আমরা জানি না আমাদের মানুষকে জানাতে হবে জানাবার জন্য কিছু কাজ করতে হবে সাহাবিদের কেউ কেউ এই দশক শুরু হলে এই দশকের দশটা স্পেশাল আমল আছে এই আমলগুলো করবার জন্য কেউ কেউ বাজারে চলে যেতেন উদ্দেশ্য অন্যদেরকে জানান তো সেই দশকের আমলগুলো আমরা করবো তো ইনশাল্লাহ আমি সংক্ষেপে বলছি আমলগুলো কি কি নাম্বার এক আল্লাহকে বেশি বেশি স্মরণ করা জিকির করা আল্লাহ স্মুতাল্লাহ কোরআনে কারিমি বলেছেন হুস্কুরল্লাহ হাফি আয়ামিম মাহুদাত নির্দিষ্ট দিনগুলোতে তোমরা আল্লাহর জিকির করো বেশি বেশি স্মরণ করো আল্লাহর স্মরণটা বেশি বেশি হবে এখন স্মার্টফোন এটার এঙ্গেজমেন্ট আমাদেরকে আল্লাহর স্মরণ তো পরের কথা দুনিয়ার অন্য কোনো কিছু স্মরণ করতে দেয় না এজন্য এটা নিয়ন্ত্রণ করা ছাড়া মানুষ কখনো মোত্তাকি হওয়ার কোনো সুযোগ নেই নেক্সট সুরাতে শয়তান আসে যে আমি তো ওয়াজ শুনি মোবাইলে নেক্সট রোতে শয়দান আসে আমি তো কোরআন তেলাউক শুনি আরে ভাই ওয়াজ সুনার কোরআন তেলাউ শুনি প্রত্যেকটা জিনিস একটা লিমিটেশন আছে ফরজ নামাজ চলে যাচ্ছে আপনি মোবাইলে কোরআন তেলাউ শুনতেছেন সব হবে না কোন হবে আপনি ওয়াজ শুনার নাম দিয়ে আজ বাজে জিনিসও দেখছেন চান্সে এসে যাচ্ছে চোখের সামনে ক্লিক করে দেখে ফেলছেন তাহলে আপনার জন্য এই মোবাইলটি প্রাইজ আছে নাই কারণ আপনি নিয়ন্ত্রণ করতে পারেন না ভাইরামার আমার এই দশকে আল্লাহর স্মরণ যেন হয় সেজন্য অন্য সময়ের মতো বিশেষভাবে স্মার্টফোনের নিয়ন্ত্রণ খুব বেশি জরুরি খুব বেশি জরুরি আল্লাহ আমাদেরকে তফিক দান করুন আল্লাহ স্মরণ কীভাবে করবেন যত প্রকার জিকির আছে সেগুলো করবেন কোরআন তেলাওয়াত সকাল সন্ধ্যার জিকির উঠতে বসতে জিকির দোয়া সেগুলো পড়বেন বেশি বেশি আর স্পেশালি বিশেষভাবে একাকি বসে চিন্তা করবেন আল্লাহ তালা আমাকে সৃষ্টি করেছেন কত মানুষ আছে যা আমার মত নেয়ামত পান নাই আল্লাহ তালা আমাদেরকে কত নামত দিয়ে রেখেছেন সেদিন এক ভদ্রলোকের একটা প্রশিক্ষণ অংশগ্রহণ করেছে উনি প্রশিক্ষণ দিতে গিয়ে একটা কথা বলেন বললেন যে ভাই আমাদের সাথে সিম্পাঞ্জির মিল সাড়ে নিরানব্বই পয়েন্ট কত পার্সেন্ট যেন উনি বললেন অর্থাৎ একশোর কাছাকাছি সামান্য একটু বেশ কম হওয়ার কারণে ও সিম্পাঞ্জি হয়েছে আমি মানুষ হয়েছি আল্লাহ তারা সৃষ্টি করছেন যে সব কিছুতে প্রায় কাছাকাছি একটু পার্থক্য এই জন্য আমি মানুষ হয়েছি আর আরশো ওইটা হয়েছে এই যে পার্থক্যটুকু এই সামান্য পার্থক্যটুকু যদি একটু হেরফের হয়ে যায় মানে পয়েন্ট ওয়ান পারসেন্ট বা তারও অর্ধেকও যদি হের হয় তখন একটা মানুষ বিকলাঙ্গ হয়ে প্রতিবন্ধী হয়ে জন্ম নেয় সবই ঠিক আছে শুধু ওইটুকু একটু বেশ কম আল্লাহ তালা কত পারফেকশন এনেছেন আমার মধ্যে কত পারফেক্ট আমাকে বানিয়েছেন আল্লাহর নিয়ে চিন্তা ভাবনা করে এটা আল্লাহ স্মরণের অংশ সেদিন এক ডক্টরের কাছে গেলাম প্রফেসর সিনিয়র মানুষ তিনি দীর্ঘ সময় আমাকে বুঝাতে লাগলেন বিভিন্ন বিষয়ে আল্লাহ কিভাবে আমাদেরকে সৃষ্টি করেছে। আমি তো সায়েন্সের ছাত্র না মুগ্ধ হয়ে গেলাম শুনছি আল্লাহ কীভাবে সম্ভব আমরা যে খাবার গ্রহণ করি সেগুলা কতগুলো ধাপে মল হয়ে মূত্র হয়ে আমাদের শরীর থেকে বের হয় তার আগের ধাপগুলো কি কিভাবে এগুলো আল্লাহ রব্লা আলমিন এইভাবে সেট করলেন এটা এইভাবে কাক্তারিভাবে হতে পারে না কোনো পরিকল্পনা ছাড়া মলদার সম্পর্কে বললেন যে মলদার নিচে এখানে আল্লাহ পিঠে দিয়ে দিতেন বুকে দিয়ে দিতেন তাহলে আপনি কীভাবে আপনার শরীরের আবর্জনাগুলো বের করতেন কত কঠিন হতো পারফেক্ট জায়গা সেট করেছেন আবার সেটাকে এমনভাবে তালা তৈরি করেছেন যে মলমূত্র এমনিতে বের হয়ে যায় না ওইটা বন্ধ থাকে আবার যাতে বের হওয়া সহজ হয় তার জন্য পানি যতটুকু প্রয়োজন মলের সাথে ততটুকু দেওয়া হয় আঠালো পদার্থ তৈরি হওয়ার ব্যবস্থা করা হয় না হলে ওটা ছিঁড়ে যাবে ফেটে যাবে মানে কত কিছু যে আসে প্রায় আড়াই ঘন্টা আমি একটা রোগী আমাকে উনি আড়াই ঘন্টা সময় দিলেন অবশ্য রাতে অন্য রুগী ছিল না কেউ সব শেষ রুগী ছিলাম আড়াই ঘন্টা উনি আমাকে বোঝালেন এবং আমি মুগ্ধ হয়ে গেলাম সব ভুলে গেছি আমি কাজ কাম বাদ দিয়ে সুবাহ বললেন যে ভাই আল্লাহ তালা কি নামত আপনার ভিতর দিয়ে রাখছে আপনি এটা বুঝেন তো আপনার কপাল শেষ দেয় অবনত হয়ে যাবে তো আল্লাহর অংশ হিসাবে এগুলো যে আল্লাহর কুদরত নিয়ে চিন্তা করা আর সব বাদ দেন আল্লাহ আমাকে হাত পা সুস্থ রেখেছেন কত মানুষ অসুস্থ কত মানুষ বিভিন্নভাবে আক্রান্ত গত শুক্রবার আগের শুক্রবার এই মসজিদে আশেপাশের বোধহয় হাউজিংয়ে থাকেন কোন এক ভাই এসে আমাকে চোখের পানি মুস্ত মস্তি বললেন ভাই ছয় হাজার টাকা আছে আপনার মসজিদ কমপ্লেক্সের জন্য সরি আট হাজার টাকা আছে এটা টাকাগুলো নেন তো আমি নিয়ে আমাদের সহকারীকে দিলাম ভদ্রলোক বললেন যে আমার একটা ছেলে ছিল সে ব্যাঙ্কে বোধহয় টাকা জমাইছে বা কেউ দিছে সেখান থেকে সে বলছে এটা আমি মসজিদ কমপ্লেক্সে দেবো আমাদের তো ও সাত হাজার টাকার সাথে আমি এক হাজার যোগ করলাম এটা আপনি নেন তো ছেলের কি হয়েছে ও বলে যে ছেলে আপনার হাতে দিতে চাইছে কিন্তু সে হাসপাতাল বেডে শুয়ে আস হাসপাতাল বেডে শুয়ে আসে ছেলেটা কি হয়েছে তা যে ক্যান্সার আক্রান্ত ক্যান্সার আক্রান্ত ছয় বছরের বাচ্চা এবং সে লাস্ট স্টেজে আছে শুধু মৃত্যুর জন্য অপেক্ষা করছি আমরা তো আমার খুব খারাপ লাগলো বললাম যে ছেলেকে দেখতে যাব আমি পরের দিন গেলাম হাসপাতাল আলমানার হাসপাতালে গেলাম হাসপাতালে যাওয়ার পর যে দৃশ্য দেখলাম আমি ছেলেটা মারা গেছে কয়েকদিন আগে এই এলাকার মহল্লার মানুষ উনি এখানকার তো সে দৃশ্য দেখে আমার সাথে আরও একজন গেছেন যারা গেছেন কেউ নিজেকে ঠিক রাখতে পারেন নাই প্রত্যেকটা মানুষ কাঁদছিলেন এত কষ্ট হচ্ছে বাচ্চাটার মানে দেখার মতো কোনো দৃশ্য নাই ছয় বাচ্চা কত বড় পরীক্ষা মা বাবার জন্য আল্লাহ তালা আপনার বাচ্চাকে খুশি রাখছেন ভালো রাখছেন আপনি জুমা পড়ে গিয়ে বাচ্চার চুমু খাবেন তাকে কোলে নিবেন তাকে পাশে বসিয়ে আপনি খাবার খাবেন খাবার তুলে দিবেন বিকেল হয়তো ঘুরতে যাবেন হয়তো তার পরীক্ষা আছে কালকে পড়ালেখা আছে তাকে পরামর্শ দিবেন আল্লাহ আপনাকে কত সুন্দর একটা সাস্টেইন কত সুন্দর একটা আপনার কি বলে এটাকে ভারসাম্যপূর্ণ স্বাভাবিক একটা অবস্থা দিয়েছেন রকম নিয়ামত যদি আপনি খোঁজেন তো একটা ডায়েরি নিয়ে বসলে ডায়েরির পাতা শেষ হয়ে যাবে কিন্তু আল্লাহ নিয়ামত লিখে শেষ করতে পারবেন না একজন তার স্কিনে সামান্য সমস্যা হয়েছে জটিল কিছু না স্কিনে মাত্র বডির উপরে এইটুকুর জন্য তার জীবন দুর্বিষহ হয়ে যাচ্ছে হাসপাতালে যায় দেখেন কি নির্মম দৃশ্য কি মর্মান্তিক দৃশ্য তিনি কাতরাচ্ছেন হয়তোবা আরেকজনের হয়তো সামান্য একটা নখ উফড়ে গেছে তার ব্যথা কাতরাচ্ছেন আল্লাপার নখগুলো ভালো রেখেছেন আল্লাহ বলেন গোটা পৃথিবীর সমস্ত পানিকে যদি কালি বানাও আর সকল গাছকে যদি কলম বানাও এবং লিখতে থাকো আমার নামত তোমারে গাছ এক সময় শেষ হয়ে যাবে তোমার নদী নালা সমুদ্রের পানি শুকিয়ে শেষ হয়ে যাবে এরপরে যদি আবার তোমাকে দেওয়া হয় এগুলো ডাবল সেগুলোও শেষ হয়ে যাবে কিন্তু আমার নামত লিখে শেষ করতে পারবা না কেন একজন মানুষ বিপদে আলহামদুলিল্লাহ বলবে কেন কি যুক্তি আমাকে বলেন একজন মানুষ আছে না নানান কষ্টে মানুষ থাকে না নানান মুসিবতে থাকে না আমাদের কাছে আসে মানুষের সঙ্গে ভাই এ বিপদ সে বিপদ তো আমরা বলি ভাই ধৈর্য ধারণ করেন বিপদেও আলহামদুলিল্লাহ বলতে শিখেন কেন বিপদে আলহামদুলিল্লাহ বলবে বলেন বেচারা রোড অ্যাক্সিডেন্টে তার পাওটা ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে গেছে যাচ্ছিল জরুরি কাজে চাকরিটা ঝুটে গেছে অ্যাক্সিডেন্টের কারণে আরো বহু ক্ষতি হয়েছে আপনি অবস্থায় যে বলতেছেন ভাই সকল অবস্থায় আল্লাহ শুকর আদায় করতে হয় আপনি আলহামদুলিল্লাহ বলেন কি যুক্তি আছে বলেন তো আলহামদুলিল্লাহ বলাটা যৌক্তিক না অযৌক্তিক কেমনে যৌক্তিক এটা মরতেছে আপনি বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ তো খুশির না বলবে হ্যাঁ থেকে খারাপ হতে পারতো দিস ইজ দা পয়েন্ট আপনার বাসার চুরি হলো চোরে যা ছিল ফোন যেগুলো যেগুলো নেওয়ার টোনা সব নিয়ে চলে গেছে ঈদের মধ্যে গেছেন সব নিয়ে চলে গেছে আপনি যখন দেখলেন সব চোর নিয়ে গেছে আপনি বললেন আলহামদুলিল্লাহ এখন বাহ্যিক মনে হচ্ছে যে পাগল না গিরি সব চোর নিয়ে গেছে সে বলে আল্লাহ শখর খুশি হয়েছেন আপনি এই আল্লাহ শকরের যৌক্তিকতাটা কোথায় বলেন তো যৌক্তিকতা হলো চোরে অনেক কিছু নিয়ে গেছে ঠিক আছে ফ্যানটা খুলতে পারেনি আলহামদুলিল্লাহ যদি ছেঁচরা চোর হইতো যে বাড়িতে গেছে গ্রামের বাড়িতে সারা রাত ধরে ফ্যান খুললি বা সমস্যা কি তো ভাঙারি হিসাবে তত টাকা পাবো আমার খাটগুলো আছে হাড়ি বাতিলগুলো অন্তত রেখে গেছে অনেক কিছু রেখে গেছে অনেক চুরিতে এরকম হয় যে উপরে ছাদ আর নিচে ফ্লোর ছাড়া সব রেখে চলে যায় এরকমও তো হইতে পারতো আর চুরি না হয়ে যদি এখানে অগ্নিকাণ্ড হইতো আর আগুনে সব ছাই হয়ে যেত ভূমিকম্পে সব মাটির নিচে ধসে যেত তাহলে কি হতে পারতো তো তার চেয়ে যেতে আমি ভালো আছি আলহামদুলিল্লাহ এই জন্য ইমান্দার কখনো দুখে থাকতে পারে না ইমানদার যদি ইমানদার হয় দুঃখ কার তাকে স্পর্শ করতে পারে কারণ সকল দুখেই তার কি আছে সান্ত্বনা আর বেইমানের কি আল্লাহর মধ্যে অবশ্যই সে কোনো সান্ত্বনা আছে সে কি বলবে ওহ স্যার শিট দাট গ্যালি করে অস্থির হয়ে করে বেশারা কোনো সান্ত্বনা আছে কপাল পড়া আল্লাহ এই জন্য কোরানে বলেছেন জয়ালি কা ভি আনন্দ আমাউলের লেভিন আমান এইটাই কারণ যে ইমানদারদের এক অভিভাবক আছেন মহান আল্লাহ তার সব রাস্তা বন্ধ হয়ে গেছে সে জানে আসল রাস্তা এখনো ওপেন তাকে কেউ হারাতে পারে না শেষ মুহূর্তে পর্যন্ত সে আল্লাহর কাছে সাহায্য চায় অতএব এই দশকে যে আল্লাহর জিকির করবেন এই জিকিরের অংশ হিসাবে আল্লাহর নেয়ামতগুলো চিন্তা করবেন মুখে জিকির করবেন এক দ্বিতীয় আমল হলো সাধারণ নেয়ামতগুলো বেশি বেশি করবেন সাধারণ নেয়ামত যেমন কোরআন তেলাওয়াত করা দান সাদাকা করা নফল রোজা রাখা তাজবি তিলাওয়াত করা ভালো কথা বলা সৎ কাজের আদেশ দেওয়া অসৎ কাজ থেকে বাধা প্রদান করা এই রুটিন ভালো কাজগুলো নর্মাল ভালো কাজগুলো পরিমাণে বেশি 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 করতে থাকে তিন নম্বর আমল হল গুনাহের কাজ এই দশ দিন অন্তত অন্য সময়ের চাইতে একটু হলেও কমাবার চেষ্টা করবেন গুনাহের লাগামটা ধরার চেষ্টা করবেন কারণ এই দশক মর্যাদার দশক এই দশক আমলের দশক অতএব এই টাইমে গুনা করলে অন্য টাইমে গুনাহের চাইতে বেশি ভয়াবহ হবে এটা কমাবেন চার নম্বর আমল হল যাদের হজের সামর্থ্য আছে তারা হজ করবেন পাঁচ নম্বর আমল হলো যাদের কোরবানি করার সামর্থ্য আছে তারা কোরবানি করবেন ছয় নম্বর আমল হলো যারা কোরবানি করার নিয়ত করেছেন জিল হজে চাঁদ ওঠার আগে আগে চুল ন, গো অবাঞ্ছিত লোম ইত্যাদি কেটে ফ্রেশ হয়ে এই দশ দিন আর সেগুলো কাটবেন না এটা করবেন হলো কোরবানির পরে তাহলে জিল হজের চাঁদ উঠার সম্ভাবনা সোমবার সন্ধ্যায় সোমবার দিনের বেলার মধ্যে এগুলো সব ফ্রেশ করে আপনি অপেক্ষা করবেন কিসের জন্য কোরবানির জন্য এই দশ দিন পর্যন্ত আর নখ কাটবেন না চুল গোপ কোনো কিছু কাটবেন না এটা কোরবানি যিনি করবেন তিনি করবেন যদিও কোনো কোনো বর্ণনার আলোকে বোঝা যায় যারা কোরবানি করবেন না তারাও যদি এটা করেন তাদেরকে আল্লাহ আজর দান করবেন সাত নম্বর আমল হলো তাকবির তাকমিদ তাহলিল বেশি বেশি পড়া ফাঁক সিরুফ ইমিন বলেছেন এই দশক যখন শুরু হবে তখন তোমরা বেশি বেশি বলবে মানে আল্লাহ আকবর বলবে বেশি বেশি তাহমিদ বলবে লাহুল্লাহ বলবে আলহামদুলিল্লাহ বলবে এই জন্য এই দশ দিন পুরো সময় জুড়ে এটা করবেন ওই যে বলছিলাম শুরুতে সাহাবিক কথা একজন সাহাবি এই দশক শুরু হলে বাজারে যেতেন শুধু কি জন্য এই আমলটা করার জন্য বাজারে যেয়ে সবাই বাজার কেনাকাটায় ব্যস্ত উনি যায় উচ্চ স্বরে বলতেন লহ অকবরল্ লহ আকবর ইলাহ ইল্লাহ্ ল হল্ লহ অকবরল্ আকবর এর উনি বাজারে গিয়ে বলতেন উদ্দেশ্য কি অন্যদের যত সরল এখন আপনি ভূমিকোলিতে একটা দোকান আছে অথবা চিন্টা মোটে বাজার আছে বাজারে যায়া সবাই কেনাকাটা খুব সিরিয়াস মুডে আছে আপনি যাই যদি সেখানে জোরে জোরে বলেন লহ আকবর লহ আকবর ইলেহা ইল্লাহ লহ কি হবে দৃশ্যটা বলেন তো এটা আপনি যদি বলেন সবাই মধ্যে অনেক লোক বাজারে জমজমাট আপনি জোরে জোরে এটা বললেন কি করবে সবাই সবাই থাকে না বলবে ওই যে সবাই যে অসুস্থ সবার যেই মানের রোগ তা কুয়ার রোগ এই জন্য সুস্থ মানুষকে কি মনে হয় অসুস্থ মনে হয় কারণ এটা তো দেখতে অভ্যস্ত না সে আমি এই জন্য বলি ভাই এই সুন্দরটা ওই সাহাবের সুন্নটা জিন্দান নিয়তে একটু দোকানে যায় যা সবাই চা খাচ্ছে একটু একটু চিৎকার করে বলার দরকার একটু জোরে বলেন যাতে তারা শুনে যদি দেখেন যে তারা অন্যভাবে তাকাচ্ছে বুঝতেছে না পিঠে হাত দিয়ে সুন্দর করে একটা মুস্কি হাসি দিয়ে বললেন ভাই এই দর্শকে বেশি বেশি তাকবির পড়তে হয় এই জন্য আমি একটু জোরে পড়লাম যাতে আপনার স্মরণ হয় দেখবেন সেখান থেকে অনেকের বিবেক খুলে গেছে ইনশাআল্লাহ চেষ্টা করা যাবে তো ইনশাল্লাহ তাহলে তাকবির তাহমিদ তাহমের জোরে পড়বেন আমি প্রতি বছর আপনাদেরকে এই কথা শুনাই এবছরও বলি সেটা হলো মিডিল ইস্টের বিভিন্ন দেশে দেখা যায় বিশেষ করে সৌদি আরবে সামাজিক সৌন্দর্য বিভিন্ন গলিতে যখন ডুববেন জিলহাজার এই 10 দিন আপনি দেখবেন তাদের গেটের ওখানে ছোট একটা ওই যে ব্লুটুথ ডিভাইস লাগানো আছে এখানে সারাক্ষণ তাকবীর সমুদূর কণ্ঠে চলছে আল্লাহু আকবার আল্লাহ আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ অথবা অন্য তাকবীর চলছে আল্লাহ আকবার ক্বাবীরা ওয়াল হামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি ওয়া হামদিহি বুকরাতাও ওয়াসিলা সব জায়গা দোকানে যাবেন মার্কেটে যাবেন এখন আস্তে আস্তে সৌদি আরব থেকে এগুলো হারিয়ে যাচ্ছে দুঃখজনক কিন্তু ছিল এগুলো এবং এখন অনেক জায়গায় আছে যে দোকানদার ওই মৃদু কণ্ঠে এটা চালায় রাখছেন আর আমাদের ঈদুল আজহা আসছে এখন জাগানাকা গানের ছোট আপনি হাঁটতে পারবেন না গরুর বাজা ছাগলের হাট গান চলে এখানে আমি যখন ভ্রমণ বলেছিলাম এইখানে যে বাজার হয় আমি যাই থামাইছি দুই দিন যায় সেখানে কমিটির লোকদেরকে ধরলাম ভাই ঈদুল আজহা একটা ধর্মীয় দিবস কাস্টা ধর্মীয় আর সেখানে আপনি জাগানাকার গান লাগায়া গরু বেঁচতেছেন ছাগল বেঁচতেছেন আল্লাহ তো বিবেক দিছে অন্তত এখানে অন্য কিছু লাগান এটা কিরে ভাই আর আপনার গানের অত্যাচারে আশপাশে মানুষ ঘুমাইতে পারে না থাকতে পারে না এটি মানুষ এগুলো মনুষ্যত্ব তো থাকার কথা না দুইবার আমি গেছি শরীরে এবং যা তাদেরকে অনুরোধ করে হাতে পায়ে ধরে বুঝায় থামাইছি সারা বাংলাদেশে এই চিত্র আপনি কয় জায়গায় যাবেন যে যাখা নাকা গান চলছে চলার কথা থাকবে তাহমিদ তাহলে তো আমরা চেষ্টা করবো তো ইনশাল্লাহ তাকবির তাহমিদ তাহলে করার বাচ্চাদেরকে শিখে দিব আর আরাফাতের দিন সকাল থেকে হজের নয় তারিখ ফজর থেকে নিয়ে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পরে একবার করে ত্যাগ শিখটা বিশেষভাবে করতে হবে নারী পুরুষ সবাই আর নয় নম্বর আমল হল আরাফাত দিন রোজা রাখবেন আরাফাত কি লাভ হবে এক বছর আগের আর এক বছর পরের অগ্রিম পরের বছর যদি আসেন সেটাও ছোটো ছোট গুণাগুলো আল্লাহ তালা মাফ করে দিবেন আর দশ নম্বর আমল হলো ঈদুল আজহার সকল সুন্নতগুলো আদায় করবেন চেষ্টা করবো তোমরা ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাই আমলের তফিক দান করুন